পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, এবার ইসরায়েলি সেনাদের কঠোর হুঁশিয়ারি দিল ইরান। পরেই জানাবো সিরিয়া প্রতিবেশী বা পশ্চিমাদের জন্য হুমকি নয়, এইচটিএস প্রধানের বার্তা। জানিয়ে দিব জাতিসংঘে কানাডার উদ্যোগ পাশ হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করল ইরান। এরপরেই জানাবো ইয়েমেনে ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা। এবং সর্বশেষ থাকবে গাজায় চব্বিশ ঘন্টায় আরও আটত্রিশ ফিলিস্তিনি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এর কমান্ডার ইসরায়েলকে কড়া সতর্ক করে বলেছেন, ইসরায়েল যদি কোনো ধরনের ভুল করে তাহলে ইসরায়েলকে ভয়ঙ্কর জবাব দিবে ইরান। একই সঙ্গে তিনি বলেন, সিরিয়ায় ইরানের উপস্থিতি কোনো ভূখণ্ড বিস্তারের জন্য নয়, বরং ওই অঞ্চলের মুসলমানদের রক্ষার জন্য। লেবাননের আল মানারা টিভি চ্যানেল এক বক্তব্যে সালামি সিরিয়ার দামেস্কো ও কুনেত্রা অঞ্চলের কাছাকাছি ইসরায়েলি পদক্ষেপের তীব্র নিন্দা করেন। তিনি বলেন, এসব এলাকায় ইহুদিবাদীদের বাড়তি উপস্থিতি অসহনীয় হয়ে উঠেছে এবং এটি এলাকার নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। সালামি আরও বলেন, ইসরায়েলকে তার অপকর্মের জন্য বিরাট মূল্য পরিশোধ করতে হবে। তিনি উল্লেখ করেন, ইরান সিরিয়ার জনগণের রক্ষা এবং মুসলিম বিশ্বের স্বার্থে উপস্থিতি বজায় রেখেছে। ইসরায়েল গত কয়েক মাস ধরে সিরিয়ায় বেপরোয়া বিমান হামলা চালিয়ে যাচ্ছে এবং কিছু সীমান্তবর্তী অঞ্চল দখলের চেষ্টা করছে। ইসরায়েল দাবি করেছে, এসব হামলা তাদের আত্মরক্ষার অংশ হিসাবে চালানো হচ্ছে, কারণ সিরিয়ার ক্ষমতাসীন গোষ্ঠী আল কায়েদার সঙ্গে যুক্ত। বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলা বেড়ে গেছে, যা সিরিয়ার আকাশসীমা ও সীমান্তে উত্তেজনা সৃষ্টি করেছে। ইরান পতিত সিরিয়ায় আসাদ সরকারকে সমর্থন দিয়ে এসেছে। এখন আসাদ সরকারের পতনের পর ইরানের ভূখণ্ড এই অঞ্চলের নিরাপত্তা এবং মুসলিম জনগণের জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিশ্লেষকরা। সিরিয়া প্রতিবেশী বা পশ্চিমাদের জন্য হুমকি নয়, এইচটিএস প্রধানের বার্তা। সিরিয়ার মিলিটারি অপারেশন অ্যাডমিনিস্ট্রেশন এবং বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আশ-শামের প্রধান আহমেদ আল সারা জানিয়েছে, তার দেশ এক দশকের বেশি সময় ধরে যুদ্ধে ক্লান্ত। বর্তমান এটি তার প্রতিবেশী বা পশ্চিমাদের জন্য হুমকি নয়। দামেস্কে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সিরিয়ার উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানান। বিবিসিকে সিরিয়ার কার্যত নেতা আহমেদ আল সারা বলেন, এখন এত কিছু হওয়ার পর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, কারণ তারা পুরো শাসনের লক্ষ্যবস্তু ছিল। শিকার এবং নিপীড়কের একইভাবে ব্যবহার করা উচিত নয়। বিদ্রোহী গোষ্ঠীগুলো সাবার নেতৃত্বে, যা দুই সপ্তাহের কম আগে বাশার আল আসাদের শাসনকে পতন করে। বিদ্রোহী জোটটির প্রভাবশালী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস নেতা পূর্বে আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিল। যুক্তরাষ্ট্র ইসলামিক স্টেটের পুনরুদ্ধার ঠেকানোর লক্ষ্যে সিরিয়ায় অবশিষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। এইচটিএস একসময় সিরিয়ার আল কায়েদা শাখার সঙ্গে জড়িত ছিল। তবে এইচটিএস বলছে, তারা এখন নিজেদের বদলে ফেলেছে এবং সবাইকে নিয়ে কাজ করার মতো একটি ব্যবস্থা চালু করতে চায়। তাদের মূল লক্ষ্য এখন প্রতিষ্ঠান গড়ে তোলা। জাতিসংঘে কানাডার উদ্যোগ পাশ হওয়ার প্রস্তাব প্রত্যাখ্যান করল ইরান। জাতিসংঘ সাধারণ পরিষদ কানাডার উদ্যোগে ইরান বিরোধী যে প্রস্তাব পাশ করা হয়েছে তা কঠোর ভাষায় প্রত্যাখ্যান করেছে তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছেন, ভিত্তিহীন দাবি ও ত্রুটিপূর্ণ তথ্য প্রমাণের উপর নির্ভর করার কারণে এটি আইনগতভাবে ভিত্তিহীন এবং মৌলিকভাবে অবৈধ। জাতিসংঘ সাধারণ পরিষদে ইরানকে মানবাধিকার লঙ্ঘন করার দায়ে অভিযুক্ত করে একটি প্রস্তাব পাশ হয়। প্রস্তাবটির পক্ষে মাত্র আশি দেশ ভোট দিলেও আটষট্টি দেশ এর বিরোধিতা করে এবং সাতাশটি দেশ ভোটদানে বিরত থাকে। বাকাই বলেন, জাতিসংঘের বেশিরভাগ সদস্য দেশ প্রস্তাবটির বিরোধিতা করেছে অথবা ভোটদানে বিরত থেকেছে। এইসব দেশ মূলত মানবাধিকারকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য সাংস্কৃতিক বিরোধিতা করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, যে দেশটি ইরানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছে এবং তাকে যারা সমর্থন জানিয়েছে তাদের নিজেদের রয়েছে মানবাধিকার লঙ্ঘন করার দীর্ঘ ইতিহাস। বিশেষ করে বর্তমানে গাজা উপত্যকায় ইসরায়েল যে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধযোগ্য চালাচ্ছে তার প্রতি এসব দেশের সর্বাত্মক সমর্থন রয়েছে। এছাড়া প্রস্তাবটির পক্ষে ভোটদানকারীর বেশিরভাগ পশ্চিমা দেশ ও ইসরায়েলকে মানবাধিকার লঙ্ঘন করার কাজে সহযোগিতা করে যাচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। বাকাই বলেন, পশ্চিমা দেশগুলো মানবাধিকারকে তাদের অশুভ রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ করার হাতিয়ারে পরিণত করেছে। তিনি সরাসরি ইহুদিবাদী ইসরায়েল, আমেরিকা, ব্রিটেন ও কানাডাকে মানবাধিকারের চরম লঙ্ঘন বলে উল্লেখ করেছে। ইয়েমেনে ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলা। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি নিয়ন্ত্রিত সামরিক স্থাপনায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। জ্বালানি ও তেল স্থাপনা ছাড়াও ইয়েমেনের একটি বন্দরে ইসরায়েলি বাহিনীর হামলার দাবি করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ও এএফপির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভিতে বলা হয়েছে, ইয়েমেনের রাজধানী সানা এবং বন্দরনগর হোদেইদাহে বৃহস্পতিবার ভোরে সিরিজ হামলা চালিয়েছে ইসরায়েল। সানায় দুটি কেন্দ্রীয় জ্বালানি স্থাপনা ও হোদাইদাহে একটি তেল স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তবে এসব হামলায় কি পরিমাণের ক্ষয়ক্ষতি হয়েছে বা হতাহতের ঘটনা ঘটেছে কিনা সেই সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানায়নি ইয়েমেন। এদিকে ইসরায়েলি বাহিনীর দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, হুতি গোষ্ঠীর সামরিক উদ্দেশ্যে ব্যবহৃত স্থাপনায় লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে হুতি গোষ্ঠীর ছোড়া ক্ষেপণাস্ত্রের কয়েক ঘন্টার মধ্যেই ইসরায়েলি বাহিনী ইয়েমেনে পাল্টা ওই আক্রমণ চালালো। গত বছরের অক্টোবর থেকে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। এই যুদ্ধ শুরুর পর থেকে ইরান সমর্থিত এই হুতি গোষ্ঠী অন্তত একশোটিরও বেশি পণ্যবাহী জাহাজকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন ছুড়েছে। সেই সঙ্গে ইসরায়েলেও হামলা চালাচ্ছে।
গাজায় চব্বিশ ঘন্টায় আরও আটত্রিশ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় চব্বিশ ঘন্টায় আরও আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে মোট নিহতের সংখ্যা বেড়ে পাঁচচল্লিশ হাজার সাতানব্বই জনে দাঁড়িয়েছে। আনাদুলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও আটত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এ সময়ে আহত হয়েছেন আরও অন্তত দুইশো তিন জন। এছাড়া হামলার কারণে আরও অনেকে পাথরের নিচে আটকা পড়ে আছেন, যাদের উদ্ধার করা সম্ভব নয়। ইসরায়েলি হামলায় গাজায় মোট পাঁচচল্লিশ হাজার সাতানব্বই জন নিহত হয়েছেন। তাদের মধ্যে সতেরো হাজার চারশো বিরানব্বই জন শিশু রয়েছে। এছাড়া এখনও নিখোঁজ রয়েছে আরও অন্তত এগারো হাজার ফিলিস্তিনি। এছাড়া এই সময় ইসরায়েলি হামলায় আহত হয়েছে আরও এক লাখ সাত হাজার দুইশো চৌচল্লিশ জন। উল্লেখ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত এই হামলায় সৃষ্টি ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত পনেরো বছর সময় লাগবে। এজন্য প্রতিদিন একশোটির বেশি লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধসে পর্যন্ত বিয়াল্লিশ মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। এই ধ্বংসস্তূপগুলো যদি একসঙ্গে এক জায়গায় রাখা হয় তাহলে তা মিশরের এগারোটি পিরামিডের সমান হবে। এই ধ্বংসস্তূপ সরাতে ব্যয় হবে পাঁচশো থেকে ছয়শো মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় সাত হাজার কোটি টাকার বেশি। গাজায় এক লাখ সাতত্রিশ হাজার দুইশো সাতানব্বইটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যা অঞ্চলটির মোট ভবনের অর্ধেকের বেশি। ক্ষতিগ্রস্ত ভবনের মধ্যে এক চতুর্থ অংশ পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে। এছাড়া এক শতাংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এক তৃতীয়াংশ বেশ খানিকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব ভবনের ধ্বংসস্তূপ সরিয়ে ফেলার জন্য দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো হেক্টর জমি প্রয়োজন পড়বে। গাজাভিত্তিক জাতিসংঘ একজন কর্মকর্তা গার্ডিয়ানকে বলেন, অবকাঠামোর যে পরিমাণ ক্ষতি করা হয়েছে তা পাগলামির পর্যায়ে পড়ে। দক্ষিণ গাজার খান ইউনুসে একটি ভবনও নেই যেখানে ইসরায়েল হামলা চালায়নি।